ইংরেজিতে কথা বলার দুর্বলতা ছোট থেকে বৃদ্ধ সবারই মোটামুটি আছে, আর এজন্যই আমার একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে সহজ ভাষায় Spoken English বইটি। এই বইটি এবার একুশে বইমেলায় উদ্বোধন হতে যাচ্ছে, এটা দ্বিতীয় এডিশন। তো প্রথম এডিশন আমরা দুই হাজার বাইশ সালে বের করেছিলাম, দ্বিতীয় এডিশনে এই বইতে সংযোজন করা হয়েছে নতুন কিছু চ্যাপ্টার। এই বই কেন পড়বেন এবং এই বই কেন আপনি ব্যবহার করবেন Spoken English শেখার জন্য, তার পেছনের বেশ কিছু কারণ আছে। আমি একটা একটা করে প্রত্যেকটি কারণ বর্ণনা করছি। প্রথমত হচ্ছে যে ইংরেজি শিখতে গেলে আসলে এক একজনের এক এক ধরনের মেথডটা অ্যাপ্লাই করা হয়ে থাকে। তো আপনার জন্য কোন মেথডটা পারফেক্ট এটা আপনারই জানা উচিত, এবং এই জানার জন্য আমি এই বইয়ের প্রথম দিকে পৃথিবীতে ব্যবহৃত হয় ইংরেজি ভাষা শেখার কিংবা হচ্ছে Spoken English শেখার যতগুলো মেথড আছে সেই সবগুলো মেথডকে আমি খুব সুন্দরভাবে সহজ ভাষায় আমি এটাকে ডিসক্রাইব করেছি, এবং এখান থেকে আপনি পড়ে বুঝতে পারবেন যে আপনার জন্য কোন মেথডটা আসলে পারফেক্ট হবে এবং সেই মেথড অনুযায়ী আপনি মোটামুটি প্র্যাকটিস করতে পারবেন। এছাড়া আমরা যারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি ভাষাটাকে শিখতে চাই তাদের কিন্তু বেশ কিছু ব্যারিয়ার আছে। যেমন আমরা সবসময় বাংলা বলে অভ্যস্ত, আমরা কখনো ইংরেজি ব্যবহার করি না, এই জন্য আমাদেরকে অনেকটা আর্টিফিশিয়ালি ইংরেজি বলার চেষ্টা করতে হয়। আর এজন্য বেশ কিছু পদ্ধতি আছে, যেমন ধরেন হচ্ছে গিয়ে ড্রিলিং করা, তারপরে হচ্ছে গিয়ে চাঙ্কিং করা, এরপরে আপনি যদি একটু ইমিটেশন করতে চান, তারপরে শ্যাডোয়িং করা। এই যে প্র্যাকটিসগুলো আছে, এই প্র্যাকটিসগুলোর সাথে যারা পরিচিত না তারা এই প্র্যাকটিসগুলোর সাথে আমার এই বইয়ের মাধ্যমে পরিচিত হবেন, এবং এগুলোকে ব্যবহার করে সাথে আপনি ইংরেজি বিভিন্ন ভোকাবুলারি এবং গ্রামার ব্যবহার করে কিভাবে আপনি খুব সহজ এবং অল্প সময়ের ভিতরে ইংরেজিতে কথা বলতে পারেন সেই জিনিসগুলো আপনি শিখতে পারবেন হচ্ছে এই বইটির মাধ্যমে। সো বইটি এবার বইমেলায় প্রকাশ করছে হচ্ছে নিরাপদ প্রকাশনী। মূলত হচ্ছে নিরাপদ প্রকাশনী হচ্ছে ইংলিশ থেরাপিরই একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো আপনারা যারা আসলে এই বইটি কালেক্ট করতে চান তারা যতদিন পর্যন্ত বইমেলা আছে সেই বইমেলা থেকে কালেক্ট করতে পারবেন। তবে এই মুহূর্তেও বইটি অ্যাভেলেবেল হয়নি। বইটি আমরা রকমারিতে প্রি অর্ডার নিচ্ছি। প্রি অর্ডার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা এই ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু চাইলে এই বইটি প্রি অর্ডার করতে পারেন। বইটি প্রি অর্ডার করতে কমেন্টে গিয়ে লিঙ্কে ক্লিক করে সেখানে প্রি অর্ডার অর্ডার বাটনে ক্লিক করলে আপনি মোটামুটি প্রি অর্ডার করতে পারবেন। তো যারা এখনও এই বইটি প্রি অর্ডার করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো এই বইটি আপনারা সহজেই প্রি অর্ডার করে দিতে পারবেন রকমারি থেকে। আর এছাড়া বইটা সম্ভবত হচ্ছে ফেব্রুয়ারি তেইশ থেকে পঁচিশ তারিখের ভেতরে মোটামুটি আমরা বইমেলায় নিয়ে আসছি, এবং এটা আপনারা নিরাপদ প্রকাশনী দুইশো পঞ্চাশ নং স্টলে বইটা অ্যাভেলেবেল পাবেন। তো যারা আসলে এই বইয়ের মাধ্যমে নিজের ইংলিশ স্পোকেনের দক্ষতাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাচ্ছেন তারা বইটি যত দ্রুত সম্ভব কালেক্ট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।